আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আপনারা যারা নতুন বর করেছেন আপনারা দুটি বিষয় খেয়াল রাখবেন। আপনারা যে পরের মাথা সিলেক্ট করবেন সেটি যেন শক্ত পরিপক্ক হয়। নরম মাথা বরেতে কখনো রোপণ করবেন না। যদি নরম মাথা বরে রোপণ করেন তাহলে রোপণ করার পরে দেখবেন বরের পরের মাথা থেকে গিরে খুলে পড়ে যাচ্ছে, এতে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা এই বিষয়টি ভালোভাবে খেয়াল রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে পলিথিন দেওয়ার পরে কোনো দিকে যেন বাতাস প্রবেশ করতে না পারে এবং মেঝেতে নিয়মিত সেচ দিবেন, বাইরের আর্দ্রতা বজায় রেখে সেচ দিবেন। বিষয় হচ্ছে, এটা ভিডিওর শেষে বলবো, আপনারা যারা আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা পলিথিন ওঠানোর সময় একবারে পলিথিন তুলবেন না। প্রতিদিন সন্ধ্যাবেলা পলিথিন খুলে দিবেন আর সকালবেলা পলিথিন দিয়ে পর ঢেকে দিবেন। এভাবে আট থেকে দশ দিন ওঠানামা করলে দেখবেন বাইরের আবহাওয়ার সাথে আপনার পর ম্যাচিং খেয়ে দেবে। এতে পর অনেক কম কাটবে, পর সতেজ থাকবে, খুব ভালো থাকবে। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।